মিনি মিল আর ফুল মিলটা আর একটু সময় যাক, তারপর খাওয়াবো। তো তোমরা মোটামুটি গেস করে নিতেই পারো। নে খা।
Well done. Proud of you. Thank you, thank you.
এটা কথা।
বাবা গলায় কিসি বাবা?
Love you.
কিছু না।
দেখো খাও।
No, দুই হাতে ধরো।
Everyone, welcome back to my channel. সকাল থেকে এখনো আমি টাইম পাইনি তোমাদের সাথে কথা বলার, ইভেন আমি জানলা ফালনাও খুলিনি। আজকে তোমাদেরকে বলেছিলাম যে ঘরে আজকে স্পেশাল কিছু হচ্ছে। তো স্পেশাল কি কি হচ্ছে হচ্ছে আমার অ্যাকচুয়ালি বৌদি আর দাদাকে সকালবেলা ইনভাইট করেছে, আর ওই যে ঋষা দিদিকে ইনভাইট করেছে সকালবেলা আর কি, সকালের খাবারটা জলখাবারটা খাবে আর কি। তো অনেক স্পেশাল স্পেশাল আইটেম বানানো চলছে, এখনো শেষ হয়নি। আর তার জন্য মানে আমি সকাল থেকে যে কথা বলার সময় পাইনি, যে এখন একটু সময় পেয়েছি, মোটামুটি একটু হয়ে গেছে। আর শুধু মানে লুচিগুলা সব কিছু মশলা টশলা করে নিয়েছি, শুধু ভাজার পালা এখন। আর যেহেতু লুচি বলতে পারি না, এটা তো আমি পারবো না। আর অন্য ঘুগনি, আলুর দম এগুলা মোটামুটি, আলুর দম হয়নি, আলুগুলো সিদ্ধ করে রেখে দিয়েছি, আর ঘুগনিটা হয়ে গেছে আর কি। তো তার জন্য আমি এখন এখন বাজে হচ্ছে নয়টা, ওরা দশটার মধ্যে এসে যাবে, তো তার জন্য আর ইয়ে করা যায়নি। তো কী কী হয়েছে কি না, আজকে কী কী হবে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। আজকে হচ্ছে সানডে, তো আজকে ব্লগটা আমি সকাল থেকেই স্টার্ট করলাম।
দিল না কুকারের শব্দ তোর ডরাইলাম না না হালকা হালকা সাপ্লাই ভাইয়া তরকারি থইতে লাগবো গামলা।
আলুর দম তো কি কি হয়েছে তোমাদেরকে দেখাই দাঁড়াও। হয়েছে হচ্ছে আজকে আলুর দমটা আলু সিদ্ধ, এইগুলো হচ্ছে চানা দিয়ে ঘুগনি, কাবুলি চানা দিয়ে ঘুগনি। আর যেহেতু আমার বৌদি পেঁয়াজ রসুন খায় না, তার জন্য পেঁয়াজ রসুন ছাড়া হয়েছে। আর এগুলো হচ্ছে কি বলে Dal puri হবে, ডালপুরির জন্য ডালপুরির মশলাপাতি, মশলা আর কি। তো এটা ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে এটা এই যে এটা এটা মাসি বলে দেবে, ভিতরে ঢুকিয়ে এটা ইয়ে করে মাসি বেলে দেবে, মানে মশলাটা হয়েছে। আর এদিকে তো বললাম কাবুলি চানার ঘুগনি। আর এগুলো ইয়ে। আর এখানে এখন বসিয়েছি হচ্ছে ইয়ে কি বলে আলুর দম। তো আলুগুলো এখন সাঁতরিয়ে নিচ্ছি।
সকাল থেকে আর শুধু দৌড়াদৌড়ি চলছে, ভিডিও আর করতে পারছি না। বড় বাবা গেছে বাজারে, আরো কিছু জিনিস আনতে বলেছি আর কি, দেখি কি আনা যায়।
না না দুনো বউরে কইলাম।
এখন মাসি এখন আটাটা নিয়েছে, কারণ এই কাজ আমার না, আমি বেলতে পারি না আর কি, সুন্দর হয় না, পারি কিন্তু শক্ত শক্ত হয়ে যায়। সুন্দর করে আটা বলছেন, এই ময়দা বলছে, ময়দা আটা মিলিয়ে আর কি মিশিয়ে, এটাই আমি পারি না, পারি পারি না না কিন্তু শক্ত হয়ে যায়। এটা ভালো করে মেখে এখন কিছু করে নেবেন, তারপর ইয়ে হবে আর কি, আমরা খেয়ে নেবো, ওরা কখন আসবে। शादी करके फंस गया यार, अच्छा খাসা তা কওয়ারা। এই দেখো বিয়ে করার ফল দেখো, যারা যারা এই সিজনে বিয়ে করছো, এই দেখো যারা যারা বর আছো রেডি হয়ে যাও এই বাজার হাট করার জন্য। কোথায় মাছ? ওকে তুমি ব্রাশটা করিয়ে দাও, আমি খাইয়ে দেবো। বাজার হাট হয়ে গেছে, এনে নিয়েছে সবকিছু। বাবা দাঁড়া, এখানে মাছ আছে, ধরবি না। এখন দিদি আসবে, এদিকে মাছও এনে নিয়েছে। আজকে বৌদি ওরা মানে সকালে জল খাবার খাবে আর কি, আর বৌদি ভাত টাত খেতে বেশি ভালোবাসে না, তো তার জন্য এগুলা করেছে। এই মাছগুলো এনে নিয়েছে, এগুলা ধুয়ে তারপর ওদেরকে একটা একটা ভেজে দেবো হয়েছে। আটা মোটামুটি হয়ে গেছে, ময়দা আটা ময়দা মিলিয়ে একটু হয়ে গেছে মোটামুটি করা।
টমেটো মনে আনছে। রুটি।
আমি কইতাছি মামুনি যে টমেটো না আনলে না নৌকা না।
হুম, এখানে রাখে না, সব রাখো এখানে, নষ্ট করবে না,
এটা কথা। হ্যাঁ,
রাখো এখানে। হুম, অনিয়নগুলো রাখো,
এটা কোথায় রাখবো?
এখানে রাখো, এই টুকরির মধ্যে রাখো।
এটা আমি করি
দাদা দি কাজ করো বই।
হাতে করে ওই তোমার হাতে, তোমার হাতে যে এটা কি করে নাও, এটাও তো রেডি বাবা, এটা এই যে এটা, এটা।
সব আছে এই কালারের মধ্যে, সব আছে, ডিপ গ্রিন লাইট গ্রিন সব আছে। ভালো করে দেখো, তুমি চোখ দিয়ে দেখো,
আমি
ভালো করে চোখ দিয়ে দেখো, দেখবে সব পাবে।
ওই যে মেরে গুটা, ওইটা মেরে গুটা রোতো রোতো মধ্যে পাতা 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 সাইডের জন্য গ্রিন কালার, রেড কালার, দেখছি রেড কালার। মা
হুম হুম
কালারের কালারের বুকটা কালকে করেছিলাম ওটা
হুম হুম।
এরকম
তো মামুনি রানবো না, তুমি একটু সাইকেল তো এরা আইছে, একটু বাজো বুঝছো নি?
আ বৌদি আও আও, আজকে বহুত দেরি হয়ে গেছে, সবারও আজকে দেরি, আজকে এদিকে কেউ পাত্তা নাই সকাল থেকে, দাদাও দেরি, সবও দেরি।
আমি কই আজকে রবিবার দিতে কালকে ক্যান্সেল বা মাসি কথা কইরা এলে। দাঁড়াও দাঁড়াও,
ও মাসি আলুটা না করো, ওটা আমি এক লগে রাখো,
আস্তে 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 খুব একটা ফুটতো না, কড়াই লাগে বুঝছো নি?
না না আলুটা আলুর লগে রাখো,
তেল দিলে দিও।
না আলু না না ওটা রাখো, ওটা ওটা রাখো, ওটা কালাটা রাখো। আইসো গাছ
এই আমি ড্রয়িং করছি।
আও
যে টুকরি দে কালকে রে
দল
আও দি
দাও।
দল।
এসব ভেঙে কেন?
রসুনটা রাখি তো, আলু তোমার সিদ্ধ করে ঠিক করবো দিয়ে গেছে।
না বাবা, বাবা তো
এটা কিন্তু ইয়েও নেই, ভিডিও নেই। যাও খেল গিয়ে যাও।
বহুত দাও,
সিঙ্গাম সিঙ্গাম লাগান তার আজকে পুরো। এই ডাল পুরিটা মাসি বানিয়েছেন, ডালের ভিতরে ইয়ে ঢুকিয়ে, কি বলে পুর ঢুকিয়ে, এই হচ্ছে পুর, এই পুর ঢুকিয়ে না একটা দেখাবো তোমাদেরকে। আর এটা অলরেডি বানানো হয়েছে, বানিয়ে বেলে রেখে দিয়েছেন আর কি। এই দেখো মাসি বলছে, তুমি বলো। আর আজকে রাধাই দিদিকে মাছ ভাজছে, আর এদিকে টানাটান হয়ে গেছে। আর আজকের বললাম না, আজকে স্পেশাল গেস্ট হচ্ছেন, আজকে স্পেশাল গেস্ট হচ্ছেন উনি। তো উনি কিসের জন্য খাওয়াচ্ছে এটাও তোমরা কিছুদিন পরে জানতে পারবে, আমি আগে আগে এখন কিছুই বলবো না।
তাই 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 বলে
আর উনি হচ্ছেন
বাচ্চা
কর্তা কর্তা।
হর্তা কর্তা বিধাতা। আর ওনার সঙ্গে আর কি এই পুর ঢুকিয়ে এটা হচ্ছে Dal puri, এটা মাসি কমপ্লিটলি মাসি বানিয়েছেন।
বলা মানে ভিজা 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 কেন?
হুম,
কেমন লাগতো?
টিভি দেখে দেখে খাবে তোমরা, এখানে বসে বসে। প্লেটটা বাড়ছি, মাছ ভাজাটা নিয়ে আস, মাছ ভাজাটা নিয়ে আসবি, মাছ ভাজাটা।
ঠিক আছে। মাছ
এই হচ্ছে পুরি, Dal puri,
মাছ ভাজা
আর সাথে হচ্ছে মাছ ভাজা। একটা চামচ বল না একটা ইকে দিতে মাসিকে।
চামচ একটা দিয়ে দাও, এটা চামচ দিয়ে
তো আজকের প্লেটার হচ্ছে এটাই। তারা
বাবা
মোদি আসো আসো আসো। তো আজকের স্পেশাল গেস্ট হচ্ছে বৌদি।
বসো বসো, খাও আরামসে। স্পেশাল গেস্ট তুমি আজকে না, স্পেশাল গেস্ট হচ্ছে মামি।
তোমার হবে স্পেশাল গেস্ট আজকে না, এক বছর পর।
কিরকম লাগছে?
মিনি মিল আর ফুল মিলটা আর একটু সময় যাক, তারপর খাওয়াবো। তো তোমরা মোটামুটি গেস করে নিতেই পারছো কি ব্যাপারটা, তো বলবে তো কি ব্যাপারটা, কমেন্ট বক্সে জানাবে কি ব্যাপার। ওনাকে যেহেতু স্পেশালি খাওয়ানো হচ্ছে ব্যাপারটা তোমরা কি একটু গেস করে নেবে। তো অনেকেই বুঝে নিয়েছো। আচ্ছা যাই হোক, যারা বুঝেন বুঝোনি চেষ্টা করো বোঝার। ঠিক আছে মোদি খাও, নে খা,
Well done. Proud of you.
Thank you, thank you. কোনো প্রাউডের কিছু না,
Proud of you. Drona না, দুই হাতে ধরো।
খাও। ওদেরকে সবাই সবাইকে এখানে দিয়ে দিয়েছি বাবা, বাবা আর বাবা খাচ্ছে। বৌদি তোমার ভালো লেগেছে তো? সত্যি গরম আছে, খাও। একদিন ইলিশ ইলিশ আনিয়া,
বার থেকে এটি আসলে
একদিন ইলিশ মাছ আনিয়া দিলেই মনে সবরে। আর লাগবে বেশি করে খানি।
না না, আমি একটু বলতে চাই যে আজকে যে তুই যে বানিয়েছিস, মানে এত টেস্ট হয়েছে, Dal puri, তারপরে কাবুলি চানার ছোলা, তারপরে ইয়ে বলি ইয়ে আলুর দম, পিওর ভেজিটেরিয়ান, পিওর ভেজিটেরিয়ান না, এখানের মধ্যে কোনো মশলা ইয়ে নেই, পেঁয়াজ রসুন নেই।
খা খা। পেঁয়াজ রসুন নেই। মাসি ডাল
হ্যাঁ, মাছ
মাছ খাচ্ছ যে
ডাল পুরি,
সঙ্গে মাছ ভাজা। Thank you so much, খুব ভালো হয়েছে।
বাবা, ভালো লেগেছে নি?
Dal puri কমপ্লিটলি মাসি মাসি রান্না করেছে Dal puri কমপ্লিটলি।
আর মাসিকে তো ধন্যবাদ জানাতেই হবে, মাসি তো মানে এই মানে রাধাদির মাছ ভাজা তো আরো দুর্দান্ত হয়েছে, খুবই ভালো হয়েছে।
আর রাধাদির মাছ ভাজা। বাবা আমি চাটা নিয়ে বসেছি, আবার তুমি কিন্তু দুষ্টুমি করবে না, পরে চাও পড়ে যাবে সবাইকে। ঠিক আছে, সব শেষ করে চাটা নিয়ে বসলাম। বৌদি ওরা যাওয়ারই সময়, আমি বসতে বসতে ওরা যাওয়ারই সময় হয়ে গেছে। এখন বাচ্চা হচ্ছে সাড়ে বারোটা। আর একটু সব বসো না, দুপুরবেলা খেয়ে টেয়ে যাবে।
ইস, আর কত খাবো
কিরকম
দুপুরবেলা খেয়ে টেয়ে,
আজকে দুপুরে খাবোই না।
লাগলো অমৃতা? হ্যাঁ, কিরকম লাগলো খাওয়া দাওয়া আজকের দুপুরের?
দুপুর না সকালে জল খাওয়ার।
বাম্পার বাম্পার
ফাটা হয়েছে, ফাটাফাটি হয়েছে না?
ফাটাফাটি।
হ্যাঁ,
আরেকদিন মানে ভাত খাওয়াবো।
না, ভাত আর দরকার নেই, কিসের জন্য ভাত, কোনো কিছুর দরকার নেই, কোনো তো অকেশ
আমার খেয়ে আর
তোকে খাওয়াচ্ছি না, তুই
কোনো
ভাত লাগে।
খুশি হবি না তো।
তো ওকে কোনো তো অকেশন নেই, এমনিই তো
তুই তুই তোকে খাওয়াচ্ছি না, বৌদিকে খাওয়াবো।
কেন খাওয়াচ্ছ? আর আজকে তো আলু আলুর দম যেটা খাওয়িয়েছো, তবে সবই তো ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বৌদিকে আর ঈশাকে খাওয়াবো,
ঠিক আছে ঠিক আছে, ঈশাই খাবে। কিছু কিছু খাবে নাকি ভাত আরেকদিন?
কৃষিকে দেবো না,
হ্যাঁ
কৃষিকে দেবো না। কৃষি তো শুধু একটাই ধান্দা আছে, শিব দুর্গা কালী ওইসব নিয়েই আছে।
শিব বাবা কি করছে?
শিব
শিব বাবা তোমার গলায় কি? শিব বাবা, ও শিব বাবা গলায় কি? শিব বাবা, বাহ কি সুন্দর সাপ ঝুলছে।
ও তো একটাই, ও দিদি কালী হয়ে যাবে, ও শিব হয়ে বসে থাকবে না।
না ছেলেটা খুব ভালো, খুব সোজা সরল, একদম মানে ইনোসেন্ট যাকে বলে।
একটা গান গাইতে বলো তো, খুব সুন্দর কথা, শ্যামা সঙ্গীত গায়।
একটা গান করো বাবা।
কালকে শুনেছিস নাকি?
ধ্যানের একটা গান গান
না না একটা কালকে একটা শুনেছিলাম তুমি গান গেয়েছো।
কি বাবা কি এনেছিস এটার মধ্যে?
এটা কি জল নাকি?
না,
তে
সাবান তো লাগে না আমার।
হ্যাঁ
এ হে সাবান দিয়ে কি করছিস? চঞ্চল না, আজকালের বাচ্চাদেরকে মানে ধরা বড় মুশকিল।
ঠিকই ঠিকই।
কি খালি করে সাবান টাবান দিয়ে দুলটা পাল্টা করে, মানে বলেই লাভ নেই এগুলো কিছু জিনিস।
কেন না সাবান কেন এনেছে? বলি না মোবাইলটা দে আমাকে।
ঠিক আছে। হুম
তোকে দিয়ে পারি না।
বাচ্চাদের অবস্থা দেখো, নিয়ে এসছে হ্যান্ড ওয়াশ এই স্লেটের মধ্যে, কি যে করি ওদেরকে নিয়ে। হ্যান্ড ওয়াশ দিয়ে কি করবে তোমরা? স্লেটের মধ্যে কেউ হ্যান্ড ওয়াশ দিয়ে খেলে নাকি?
এটা এটা খেলা
এ তুইও হাত দিয়েছিস, হাত কিন্তু ধুতে হবে, হাত ধুতে হবে কিন্তু, না হলে হাতের মধ্যে পোকা এসে যাবে।
তোমার হাত ধুতে।
দিয়ে নেবো।
হুম,
তো পারে
এখন দাদারা চলে যাবে, এই ভাই ওদের জন্য, বাবা ওদের জন্য, বৌদি ওদের জন্য পাঠাচ্ছি, ওরাও খাবে। হ্যাঁ
একদম হান্ড্রেড পার্সেন্ট আসবো। তোমার ঘরে রান্না বাড়া খানি মানে যেগুলি আমরা সবাই খেয়েছি দুর্দান্ত হয়েছে, সত্যি ভালো হয়েছে, টেস্টি হয়েছে, জীবনে খাইনি এরকম।
খেয়েছি, খুব ভালো, জীবনে খাইনি, জীবনে খাইনি মনে হয়। হ্যাঁ হ্যাঁ, ওর একটা ডায়লগ আছে, যে কোনো কিছু খাওক না কেন, দাদার কথা বলছি, জীবনে খাইনি, কখনো খাইনি, ডায়লগ আছে।
আরো
এই তুমি না, ও লাইফের ফার্স্ট টাইম খেয়েছে, ডায়লগ লাইফের ফার্স্ট টাইম।
লাইফে ফার্স্ট টাইম খেয়েছি, লাইফে ফার্স্ট টাইম খেয়েছি এরকম।
হ্যালো বলে দাও, হ্যালো বলে দাও, হ্যালো বলে দাও, হ্যালো বলে দাও, হ্যালো বলে দাও বাবা।
চলো খুব ভালো হয়েছে।
শান্ত ভাই বলি বা তোমার
ও এখন আইব। কে তেতে বই সূত্রে রাখি দিছে। ঠিক করো এগুলা, ঠিক করো, সুন্দর করো এগুলা।
লিখতে পারেনি।
পারে লিখতে, লেখে না আর কি, লিখতে চায় না। সুন্দর করো, সুন্দর করো, ঘরটা সুন্দর করো। না দাদু ভাই কি এনেছে? পেন্সিল এনেছে, যাও নিয়ে আসো।
স্নান টান শেষ, ঠাকুর ঘরে গেছিলাম, এখন অনেকটাই লেট হয়ে গেছে। আজকে খাওয়া দাওয়া যেহেতু সকালবেলা অনেক রিচ রিচ খাওয়া হয়েছে, এই Dal puri টালপুরি, তো আজকের খাওয়া দুপুরে খুবই সিম্পল, একটা মাছ দিয়ে ঝোল হয়েছে আর ডাল আর কিছু যেন আলু ভাজা হচ্ছে আর কি। একদমই সিম্পল আজকে দুপুরের খাওয়া, অল্প একটু জাস্ট খাবো। তারপর একটু বিকেলে আজকে বেরোনোর প্ল্যান আছে, যেহেতু সানডে, তো বেরোনো বলতে লেট নাইট বেরোবো না, তাড়াতাড়ি বেরোবো, মানে বিকেলে ঘুমিয়ে টুমিয়ে অন্যদিন বেরোই, তো আজকে মানে কি করবো সানডে তো মানে খেয়ে একটু কৃষিবের হোমওয়ার্কটা করিয়ে তারপর পাঁচটা উঠটার সময় সন্ধ্যাবাতিটা দিয়ে এরপরে বেরোবো। বেরিয়ে আটটার মধ্যে ঘরে এসে কৃষিবকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তার কারণ সকাল থেকে কালকে আবার স্কুল টুল আর কি। তো এখন খেয়ে নেবো। আজকে কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। রান্না খুবই সিম্পল হয়েছে, এই মাছ দিয়ে একটা ধনে পাতা দিয়ে তরকারি হয়েছে, আর এদিকে একটু ভাজা, মানে ওই মটরশুঁটি গাজর সব মানে ভেজিটেবলস দিয়ে, আর চানার ডাল একটু হয়েছে, বাস আর কিছু না। তো এটা দিয়েই খাবো আমি। কৃষিবের খাওয়া শেষ হয়ে গেছে, আর ওর বাবা একটু পরে খাবে। বাইরে যাব, কফি খাবো, ওই খাবো সেই খাবো, আর আমাদের বাইরে যাওয়া হয়নি আজকে, এই সানডেও আমাদের শেষ। তো যাই হোক, ঘরেই কফি বানিয়ে, এই দেখো মাসি বানিয়ে দিয়েছে কফি, এত সুন্দর করে, খুব টেস্টি বানান কফিটা। তো ঘরেই কফি খেয়ে সানডের মজাটা নিচ্ছি। তো সানডের সকাল দিকটা ঠিকই চলছিল, বিকেলবেলা একটু গন্ডগোল হয়ে গেল, কি আর হবে বলো। কৃষিবকে নিয়ে লিখতে চায় না, বলতে চায় না, পড়তে চায় না, ওইগুলা করতে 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 সাতটা আটটা বেজে গেছে। তারপর আর কোথায় যাবে বলো, আর যাওয়া হয় না কোনো জায়গাতে। তা এখন ঘরে বসে বসে কফি খাচ্ছি, আমাকে দেখছো।